আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমাদের এই স্টেটের মধ্যে মসজিদ নেই, আমাদের নামাজ পড়তে যাইতে হলে অনেক দূরে যাওয়া লাগে। তো আমাদের স্টেটে একটা নতুন মসজিদ তৈরি হচ্ছে। তো এই বিষয়ে কিভাবে কাজ করতেছে, কতটুকু কাজ হয়েছে, এগুলো দেখানোর জন্য আজকে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি যাইতেছি যেখানে কাজ চলছে মসজিদের। তো একটা বিষয় দেখায়, দেখুন আজকে ছুটির দিন, এখনও কেউ ঘুম থেকেই উঠেনি, বেশিরভাগ লোক ঘুম থেকে উঠেনি। দেখুন সব রুমগুলা বন্ধ আছে। তো দেখতে থাকুন, এই তো সামনে চলে এসেছি। দেখুন ওই যে সামনে বালি ফেলা হয়েছে, ইট ফেলা হয়েছে। চলুন যাওয়া যাক। তো দর্শক দেখছেন এই যে পিছনে মসজিদের কাজ শুরু হয়ে গেছে। তো বিস্তারিত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন। এইগুলো হচ্ছে মালয়েশিয়ার ইট। মালয়েশিয়াতে সিমেন্ট দিয়ে ইট বানায়। দেখুন এখানে আমাদের বাংলাদেশে যেমন ধরুন ভাটায় ইট তৈরি করে, তেমন এখানে ভাটায় ইট তৈরি করে না। এখানে সব মেশিনের মাধ্যমে ইটগুলা তৈরি হয়। দেখুন দর্শক, এই যে এখানে অনেকগুলো ইট আছে, আর এখানে বালি। দেখুন এখনো কেউ ঘুম থেকেই উঠেনি। এটা হচ্ছে আমাদের বাঙালি থাকে রুমটাতে। দেখুন এই যে মসজিদের কাজ চলছে। এই যে ওইটা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের বস। দেখুন কাজ কেবল শুরু হয়েছে হয়তোবা। দর্শক দেখছেন পিছনে মসজিদের কাজ চলছে। কাজ কেবল এইটুকু হয়েছে, আজ 10-12 দিন হলে কাজ শুরু হয়েছে, তো হয়তোবা এখনও 15-20 দিন লাগবে। আর এই মসজিদটার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমাদের জন্য একটু সুবিধা হবে। জুম্মার দিনে আমাদেরকে অনেক দূরে যাওয়া লাগে নামাজ পড়ার জন্য, প্রায় এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার দূর। তো এখানে মসজিদটা হয়ে গেলে আমাদের জন্য অনেক সুবিধা হবে, আমরা ওয়াক্ত নামাজগুলো এখানে পড়তে পারবো। তো দেখতে থাকুন বন্ধুরা। এই যে পিছনের বাড়ি ঘরগুলো দেখছেন, এগুলাতে মূলত বাংলাদেশি ভাইয়েরা থাকেন। আর এই যে এই পাশে যে রুমগুলো দেখছেন, এগুলাতে থাকে ইন্দোনেশিয়া ভাইয়েরা। এখনও আজকে কেউ উঠি নাই, কারণ আজকে ছুটির দিন। এই যে পিছনে দেখছেন, এটা হচ্ছে নার্সারি। এখান থেকে চারা তৈরি করে আবার নতুন বাগানে লাগানো হবে। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। মালয়েশিয়াতে মসজিদ হোক বা কোনো স্থাপনা হোক, বানাইতে দেরি লাগে না, কারণ অনেক তাড়াতাড়ি কাজগুলা সম্পূর্ণ করে। হয়তো বা আর বেশি দিন লাগবে না এই মসজিদটার কাজ করতে, 15 দিন লাগতে পারে আর সর্বোচ্চ। তো দেখুন, পুরোপুরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম যে মসজিদের কাজ চলছে, কতটুকু কাজ হয়েছে। তো ইনশাআল্লাহ মসজিদটার কাজ সম্পূর্ণ হলে আপনাদেরকে আবার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।